আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আমরা কিভাবে বুঝবো যে আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা। অনেক ভাইয়েরা বলেন যে হুজুর, আমি এ ধরনের কোনো সমস্যায় আক্রান্ত কিনা, যেমন ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনা, কুফরি কালাম, এগুলো আমাদের উপরে কোনো প্রভাব বিস্তার করেছে কিনা সেটা আমরা কিভাবে জানবো, অথবা কে করেছে আমাদেরকে, এটা কি আমরা বুঝতে পারবো, এমন কোনো লক্ষণ বা আলামত আছে? তো আজকে সে বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন এবং আপনার স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে মৌলিকভাবে স্বপ্নের ব্যাখ্যাটি নিয়েই বেশি আলোচনা হয়। অন্যান্য বিষয়গুলোও থাকে, যেমন আমার ওয়াজ মাহফিলের ভিডিও ধারণ করা হয়, কখনো হামদ নাত গিরাত গজল, আবার কখনো বা জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রকারের ইসলামিক মাসলা মাসাইল নিয়েও আলোচনা হয়। তো আপনারা যদি ইসলামিক কোনো একটি চ্যানেল সাবস্ক্রাইব করতে চান তাহলে নিশ্চিন্তে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দর্শক, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা এই বিষয়টা বোঝার জন্য আমরা বেশ কয়েকটি আলামতের কথা উল্লেখ করব। এর ভিতরে এক নম্বর হলো যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, এমন এমন স্বপ্ন যেটা আপনি দেখার পরে স্বপ্ন ভেঙেই আপনি দেখবেন যে আপনার ভিতরে একটা কেমন অস্থির ভাব কাজ করছে। কখনো বা আপনার গভীর রাতে ঘুম ভেঙে যাবে স্বপ্ন দেখার সাথে সাথেই, যেমন স্বপ্ন দেখেই আপনার ঘুম ভেঙে গেছে, এখন আপনি পাগলের মতো হয়ে গেছেন, আপনার কোনো কিছুই ভালো লাগতেছে না, অস্থির অস্থির কাজ করছে, আপনার ভিতরে আতঙ্ক কাজ করছে, ভয় ভীতি সঞ্চার হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। দ্বিতীয় নম্বর হলো গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যাবে। তাহলে একটা হলো ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, দ্বিতীয় হলো গভীর রাতে মাঝে মাঝে আপনার হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাবে। তৃতীয় নম্বর, রাস্তায় চলতি পথে আপনার পেছনে কেউ হাঁটছে এমনটি আপনার কাছে মনে হবে। দেখুন, আমরা কিন্তু অনেক সময় আছে যে রাস্তা দিয়ে এশারের পরে অথবা মাগরিবের পরে বাজারে যাচ্ছি অথবা বাজার থেকে আসতেছি, তখন আমি একা একা, আমার সাথে কেউ নাই, রাস্তা নীরব, গাছপালা আছে, তো তখন আমার কাছে মনে হয় যে পেছনে কেউ হাঁটতেছে, বারবার কিন্তু ফিরে তাকাচ্ছি, আবার কখনো লাইট মারার চেষ্টা করছি, কখনো এটার ক্ষেত্রে অনেকে ভয় পেয়ে যায়, আবার অনেকে ভয় পায় না, দূর হয়তোবা জুতার শব্দ, আমার জুতার এই সাউন্ড আসছে তো আমি মনে করছি আমার পেছনে কেউ আসছে, এরকম হতে পারে। মূল ব্যাপারটা হলো যদি কারোর উপরে ব্ল্যাক ম্যাজিক হয় তাহলে কিন্তু সে এটা অনুভব করবে যে রাস্তায় আমার পেছনে কেউ চলতেছে। এরপরে চার নাম্বার, দিন দিন স্বাস্থ্য ভেঙে যাবে। আপনার যে আল্লাহ তাআলা একটা সুঠাম দেহ দিয়েছেন, আল্লাহ তাআলা যে আপনার সুস্বাস্থ্যের অধিকারী করেছেন, সেই স্বাস্থ্যটা আপনার বেশি দিন টিকবে না, সেই স্বাস্থ্যটা আস্তে আস্তে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এরপরে পাঁচ নাম্বার হলো ঘুম কম হবে, বিশেষভাবে রাতে। আপনি দিনের বেলায় ঘুমাতে চাইলেও দেখবেন যে ঘুম আসে না, কেমন ঘুম, ঘুমের তেমন প্রয়োজন হচ্ছে না, অথবা রাত্রিবেলায় বেশিরভাগ সময় রাত্রে দেখা যায় এই সমস্ত রোগীদের যে তাদের ঘুম হয় না।
তো আসলে আজকে আমি আপনাদের সামনে পাঁচটি আলামত নিয়ে বা লক্ষণ নিয়ে আলোচনা করেছি যে কারো উপরে ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা এটা সে কিভাবে বুঝবে। মনে রাখবেন যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা এটা আসলে অনেক দীর্ঘ একটি বিষয়, অনেকগুলো লক্ষণ আছে। তো আমরা বিস্তারিত এইভাবে পর্ব আকারে ইনশাল্লাহ আলোচনা করব। আজকের পর্বে শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা এটার পাঁচটি আলামত লক্ষণ নিয়ে আলোচনা করেছি। আরও পাঁচটি লক্ষণ নিয়ে আগামী পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটি আপনারা এর পরবর্তীতে দেখতে পারবেন আমাদের Assunnah টিভিতে, অথবা চাইলে ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্ক নিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। দর্শক মনে রাখবেন, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনা, কুফুরি কালাম বা এ ধরনের কোনো সমস্যায় ভুগতে থাকেন, বিশেষভাবে অনেকেরা বলে থাকেন যে আমাদের উপরে জিন ভূত প্রেত দেওজালিষ্টের নজর পড়েছে অথবা এদের কোনো আসর আছে কিনা, সেটা আমরা কিভাবে জানবো, কিভাবে বুঝবো, সেটার জন্য আমি লক্ষণগুলো বলে দিয়েছি। এরপরেও যদি কেউ জানতে চান ব্যক্তিগতভাবে যে আমার কাছে কেমন কেমন লাগতেছে অথবা আমি এই ধরনের কোনো কিছুতে আক্রান্ত হয়েছি, আমার ট্রিটমেন্ট দরকার, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আমার যে ফেসবুক পেজের লিঙ্কটা আছে সেখান থেকে নিয়ে আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ সেখানে আমি আপনাদের জন্য যথেষ্টভাবে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা রাখবো এবং সরাসরি আমার সাথে মেসেজের মাধ্যমে কথা বললে আপনার থেকে আমি বেশ কিছু জিনিস, আপনার নাম, বয়স এগুলো জেনে ইনশাল্লাহ আপনার ট্রিটমেন্ট করার জন্য আমি নিবেদিত প্রাণ হিসেবে পাবেন আমাকে ইনশাল্লাহ।